বনের জমি দিতে হবে কিনা বাহ বনের জমি দিতে হবে কিনা মানে বনের জমি যদি না দেন তাহলে গুনা তো হবে ডবল বনের জমি না মাইরা রাস্তায় যদি দাঁড়ায়া ছুরি নিয়ে ডাকাতি করেন সিএনজি থামায়া অটো থামায়া বাস থামায়া রিকশা ভ্যান থামায়া যদি মানুষ থেকে ছাড়ার ডাকাতি করেন যে পরিমাণ গুণা হবে বোনের বাপমার সম্পত্তিতে যে ভাগ আছে সেটা না দিলে গুণা তার বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এটা আত্মীয় অন্য মানুষের হক নষ্ট করলে একটা গুণা আর এখানে হক নষ্ট করলে ডবল গুণা এক তো হক নষ্ট করলেন আবার আত্মীয়র ক্ষতি করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকাহ ওয়াস-সাদাকাতু আলা যাবিল আরহামে সালাতুন ওয়া সাদাকাতুন সাধারণ কোন গরিবকে দান করলে শুধু দানের সব হবে আর আত্মীয়কে দান করলে দান এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষার সব হবে ডাবল সব তাহলে গুনাটাও সেরকম হবে কোন অবস্থাতে বন্ধের হক মারবেন না ভাই ওয়াশরুমে কোনো কাজ হবে না ভালো করে শুনেন সোমা আলহামদুলিল্লাহ চিৎকার করে বলে যায় শুয়ে পড়লেন কোনো লাভ নেই যদি বন্ধের হক মাইরা থাকেন যেসব ভাইয়েরা বন্ধের হক দেন নাই মা বাবার সম্পত্তিতে পাই পাই করে হিসাব করে জমই জমার যে পরিমাণ কোরআন তাদেরকে দিতে বলেছে তাদেরকে দিয়ে দিবেন ফুফুদের হক দিয়ে দিবেন বাপমা দেয় নাই বাপ চাচারা দেয় নাই আপনারা দিয়ে দিবেন যদি না দেন অনেক সময় বোনরা লজ্জায় বলে না বলে কি না ভাই আমার দায় দাবি নাই এটা লজ্জায় বলে কারণ নিলে আপনি ভাই যে ছেঁচরা বোন জানে বাপের বিটে আর উঠতে দিবেন না এই জন্য ওই ভয়ে বোন বলে না বাইরেও লাগবে না সাথে সাথে বলবেন বোন তোমার অধিকার তুমি নাও ভাই বোন সম্পর্ক মরণ পর্যন্ত থাকবে তোমার পাওনা নেয়ার পরেও থাকবে নেওয়ার আগেও ঠিক না ভাই ঠিক দিবেন নাইনটি পার্সেন্ট বা আরো বেশি পার্সেন্ট মানুষ আমাদের দেশে নামাজ কালাম পড়ে হজ করে রোজা রাখে দাড়ি রাখে টুপি পরে হুজুর ওয়াজ করে ওয়াজ শুনে সব ধরনের মানুষ বন্দের অধিকার মারার বেলায় সবাই এক একটু হাত তুলা দেখান তো যারা বন্ধের অধিকার পাই পাই করে সঠিক ভাবে হিসাব করে দিয়ে দিচ্ছেন একটু হাত তুলা দেখান বাপ মা মারা গেছেন যাদের আছে এখন আলহামদুলিল্লাহ তাদের তো দেওয়ার প্রশ্ন নেই দিয়ে দিচ্ছেন কয়টা হাত উঠছে দেখছেন একটু আপনারা হিসাব করেন ভাইরা আমার ওয়াজ শুনে কামসুক করলে তো হবে না সংশোধন করতে হবে দিবেন তো হক ইনশাআল্লাহ বোন মারা যেয়ে থাকলে তার ওয়ারিশদেরকে দিয়ে আসবেন অনেক সময় করে কি মূল বিটা থেকে দেয় না ওই পিছনের নিচের জমি থেকে দেয় ঠিক না ঠিক এসব করলে হবে না ওই মূল বিটাতেও বোনের ভাগ আছে বলে একটা বিটা কয়জন মিলে ভাগ করব ঠিক আছে আপনি নেন কিন্তু এটার দাম আর ওই নিচের জমির দাম কি সমান তাহলে এটা যেহেতু আপনি নিছেন তাহলে তাকে টাকা দিয়ে বাকিটা পরিশোধ করেন তা নাহলে গুনাহগার হবেন দুনিয়াতে বোন কিছু বলবে না ভাই কিয়ামতের দিন ভাই বোন কেউ কাউকে ছাড়বে বাপ মা ছাড়বে না সন্তান ছাড়বে না স্ত্রী স্বামী ছাড়বে না তাহলে বোনকে কেউ ছাড়বে না পাই পাই করে নিবে সেদিন মনে রাখবেন দুর্নীতি করলে চুরি করলে তারে চোর বলেন আপনি আমিও তো ভদ্রবেশে চোর বোনের হক মারছেন ফুফুর হক মারছেন আপনি তো চোর না ডাকায় মনে কষ্ট নিয়েন না সংশোধন করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান